Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা যাব ছোট মাসির বাড়ি। আগামীকাল ছিল মাসিদের রান্না পুজো আর আজকে ছিল পান্না, তাই আমরা দুজন আজকে বেরিয়ে পড়েছি। ওখান থেকে মা আসবে, দিদা, কাবেরী, কোয়েলি আর বড় মাসি আগে থেকেই চলে এসেছিল, তাই আজকে আমরা দুজন যাচ্ছি। আর ওদিক থেকে সুমনা দিও বেরিয়ে পড়েছে। আর আমার ছোট মাসির বাড়ি হলো শেয়াগড়ি, শেয়াগড়ি কালীতলা। আর আমার বাড়ি থেকে খুব একটা কাছে নয়, তাই আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তাড়াতাড়ি আর হয়ে ওঠেনি, সবাই চলে এসেছিল, আমিই সবার শেষে গিয়ে পৌঁছেছিলাম। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি আমতা কলাতলার মোড়। আর এই ছিল আমতার দামোদরের ব্রিজ। আর আজকের ওয়েদারটা খুব একটা খারাপ ছিল না, সকাল থেকেই ঝলমলে রোদ চলে এসেছে আর পরিবেশটা বেশ সুন্দর লাগছে, একেবারে দুর্গাপুজোর ঠিক আগের আবহাওয়াটার মতোই লাগছিল। আর বিয়ের পরেই প্রথমবার আমি ছোটো মাসির বাড়ি যাচ্ছি, মনটা বেশ ভালো লাগছিল, সাথে ওয়েদারটাও বেশ সাথ দিচ্ছিল। আর এটাই হলো সিয়াগড়ের ব্রিজ, এরপরেই আমার মাসির বাড়ি, ব্রিজটা পেরোনোর পরেই আমার মাসির বাড়ি। তো ফাইনালি আমি মাসির বাড়ি চলে এসেছি আর আমার আগেই সুমনাদি চলে এসেছে ভাইয়ের সাথে। আর এখানে কাবেরী, কোয়েল সবাই আগেই থেকেই চলে এসেছে, আমি সবার লেট। এই যে ছোটো মাসি আমাদের জন্য খাবার নিয়ে আসছে। তারপর আমরা একটু জলখাবার খেয়ে দিয়ে বড় মাসি বলছে বেলা হয়ে গেছে, আমি খাবারগুলো তোদের খেতে দিয়ে দিই। কাবেরী বোনও আমাদের বসার জন্য ব্যবস্থা করে দিচ্ছে, এখানে কোয়েলটাও কম না, সবাই মিলে একসাথে মিলেমিশে। তখনও আমার মা এসে পৌঁছায়নি, তাই জন্য আমরা একটু অপেক্ষা করছিলাম যে মা আসলে আমরা সবাই মিলে একসাথে খাবো। আর আমরা তারপর সবাই মিলে সারিবদ্ধভাবে বসে একসাথে খাওয়া দাওয়া সেরে বিকালে ভাবছিলাম কোথাও একটু ঘুরতে যাব, তাই জন্য হঠাৎ করে আমরা বেরিয়ে পড়লাম একটা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের কাছে একটা বাইক আর একটা স্কুটি ছিল, সে কারণে আমরা ছয়জন ছিলাম, তো তিনজন তিনজন করে অ্যাডজাস্ট করে আমরা বেরিয়েই পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর ভাবছিলাম খাওয়া দাওয়া করে কোথায় যাব, বাড়িতে একটু বসে রেস্ট নেব, কিন্তু সবাই বলছে যে চলো কোথায় একটা ঘুরে আসি। না বেরিয়ে তো মনটা ভালোই হয়ে গেল। যাই হোক চলো, ফাইনালি আমরা মন্দিরে এসে পৌঁছে যাই। এটা ছিল বিনলা মা কালী মন্দির, আর এর আগে আমি একবার এসেছিলাম এই মন্দিরে। এই মন্দিরটা ছিল বেশ বড়, আর এই মন্দিরের চারপাশটা বেশ সুন্দর ছিল মন্দিরটা। আর এই পাশেই রয়েছিল ভোলে বাবার মন্দির, ঠিক মা কালীর একদম পাশেই। চলুন দেখতে থাকুন। আর এই হলো মা বিনলা কালী মা, এই অঞ্চলের বেশ জনপ্রিয় মন্দির এটি।
তারপর আমরা আর এখানে বেশিক্ষণ সময় থাকতে পারি না, কারণ আমাদেরও বাড়ি যাওয়ার বেশ তাড়া ছিল। সে কারণেই আমরা চলে এলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাড়ি ফেরার পথেই যেহেতু চলচ্চিত্র ক্যাফে পড়ে, আরও একবার চলে এলাম চলচ্চিত্রে। এখানে দাদা সবেমাত্র দোকানটা ওপেন করেছে, সবেমাত্র দাদা রান্না বান্না শুরু করেছে, আর আমরা সেই সময়তেই গিয়ে পৌঁছে গিয়েছিলাম। তারপর আমরা দুজনে বসে একটু ডিসাইড করলাম কি খাবো কি খাবো না। আর যেহেতু আমরা রান্না পুজোর মাসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, পেটে একটুখানিও জায়গা ছিল না, তাও এখানের একটু মোমো খাওয়ার জন্য তো জায়গা করেই নিতে হয়। তার এইভাবেই কাটিয়ে দিলাম আজকের পুরো দিনটা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।